হাই ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই এই গরমেতে? আর আমি আজকে চলে গেছিলাম আমার গোপালের জামা কিনতে বাগুইআটিতে। তো এই দেখো, আমি আমার গোপালের জামা এই দোকানটা দিয়েই দেখছি। আর এই দেখো, এখানে ভিড়ও সেরকম আছে, তাও আজকে পুজোর মার্কেটটা একটু কম ছিল। তো কেনা টেনা আমাদের হয়ে গেছে। দিয়ে এই যে জুসের দোকানে চলে এসেছি। এত গরম পড়েছে, আজকে জল নিয়ে যেতেও ভুলে গেছি, তাই মেয়ে আর আমি একটুকুনো জুস খেয়ে নিলাম দাঁড়িয়ে দাঁড়িয়ে, আর একটু ভিডিও করে নিলাম। আর দেখো, এই মন্দিরে, কালীমার মন্দিরে পুজো দেওয়ার জন্য কত লোকও দাঁড়িয়ে রয়েছে ছাতা মাথায় দিয়ে। এই গরমেতেই সব দাঁড়িয়ে মন্দিরে দর্শন করছে। আর আমি বাড়ি চলে এসেছি। আর এইটা হলো আমার গোপালের জামা। তো তোমরা সবাই দেখে বলো আমার গোপালের জামাটা কেমন হয়েছে। তোমরা সবাই জানিও কিন্তু আমার গোপালের জামাটা কেমন হলো।